Dictionary. Add dictionary. Exposure. Exposure শব্দটির সাধারণ অর্থ হল কোনো কিছু বা কাউকে খোলা বা অনাবৃত অবস্থায় রাখার প্রক্রিয়া বা অবস্থা, বিশেষ করে যখন তা পরিবেশ, ঝুঁকি, আলো, তাপ বা জনসাধারণের নজরে আসে। বাংলায় একে বলা হয় উন্মুক্ততা, প্রকাশ বা সামনা-সামনি অবস্থা। শব্দটির উৎপত্তি লাতিন exponere, বাহিরে স্থাপন করা, থেকে ইংরেজিতে এসেছে এবং এর মধ্য দিয়ে উন্মোচন বা ঝুঁকির মধ্যে ফেলা বোঝাতে শুরু হয়। এটি স্বাস্থ্য, যেমন ঠান্ডায় বেশি সময় থাকা, ফটোগ্রাফি, আলোতে ফিল্মের সংস্পর্শ, মিডিয়া, জনসাধারণের সামনে পরিচিত হওয়া বা আর্থিক ঝুঁকি বোঝাতে ব্যবহৃত হয়। এর সমার্থক শব্দ বা synonyms হল disclosure, প্রকাশ, vulnerability, অরক্ষিত অবস্থা, revelation, উন্মোচন, যেগুলো কোনো কিছু সামনে আনা বা উন্মুক্ততার ভাব প্রকাশ করে। এর বিপরীত শব্দ বা antonyms হল protection, সুরক্ষা, concealment, গোপন রাখা, shelter, আশ্রয়, যেগুলো নিরাপত্তা বা আড়াল বোঝায়। Exposure শব্দটি প্রায়শই নেতিবাচক প্রভাব বা ঝুঁকির প্রসঙ্গে ব্যবহৃত হলেও ইতিবাচকভাবে আলো বা পরিচিতি পাওয়ার অর্থেও ব্যবহৃত হতে পারে।